যৌতুকের অভাবে মেয়ের বিয়ে হল না। গ্রামের নিচু উঠোনে বসে ফুঁপিয়ে কাঁদছিলেন পারুল বিবি। মেয়ে আলেয়ার চোখেও জল। পাত্রপক্ষ আজ সরাসরি জানিয়ে দিয়েছে, দাবি পূরণ না হলে তারা বিয়ে দেবে না। সমাজে মুখ দেখানোর ভয়ে পারুলকে কুড়ে খাচ্ছিল। কিন্তু আলেয়া দৃঢ় হল। সে চোখের জল মুছে মাকে বলল, মা, এই অভাব আমার শক্তি, আমি নিজের পায়ে দাঁড়াব। যে সম্পর্ক টাকার বিনিময়ে হয়, তার চেয়ে আমার আত্মসম্মান অনেক দামি। সেদিনের প্রত্যাখ্যান আলেয়া জীবনে এক নতুন দিগন্ত দেখাল। সে টিউশন করে জমানো টাকায় হাতের কাজ শেখা শুরু করল। অল্পদিনেই তার তৈরি শাড়ি কাপড় শহরে পরিচিতি পেল। যৌতুকের অভাব এক স্বাধীন, স্বাবলম্বী আলেয়ার জন্ম দিল, যার মূল্য কোনো টাকার অঙ্কে মাপা যায় না। যৌতুকের অভাব নয়, আত্মসম্মানই আসল সম্পদ। টাকার কাছে মাথা নত নয়, প্রতিটি প্রত্যাখ্যানই নতুন শুরুর সুযোগ দেয়। যৌতুক প্রথাকে না, যে সম্পর্ক টাকার বিনিময় হয়, তার চেয়ে আত্মমর্যাদা অনেক দামি। আলেয়ার চোখে জল ছিল, কিন্তু মনে আগুন। আজকের সমাজে এই দৃঢ়তাই প্রয়োজন। প্রিয় বন্ধু, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।